আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এয়ারড্রপ রিলেটেড কিছু আপনাদের প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবো এবং এখান থেকে আপনারা কেন পেমেন্টটা পাচ্ছেন না এয়ারড্রপ থেকে। তো আমাকে অনেকে অনেকভাবে বলেছে, ভাই আমি এয়ারড্রপ থেকে সঠিকভাবে জয়েন করি কিন্তু ওইখান থেকে কোনো পেমেন্ট পাই না, তো এ বিষয়ে আপনি কিছু বলেন। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম প্রত্যেককেই যারা এই সকল প্রশ্ন করেছিলেন যে আমি আপনাদের জন্য একটা ভিডিও মেক করব, দেন ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের জানিয়ে দেবো যে আসলে কেন আপনারা এয়ারড্রপ থেকে পেমেন্টটা পাচ্ছেন না এবং সঠিকভাবে জয়েন করার পরও আপনাদেরকে কেন পেমেন্টটা করা হচ্ছে না এবং আপনারা কেনই বা এখান থেকে পেমেন্টটা রিসিভ করতেছেন না। তো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করলাম। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি একটা করে লাইক দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিওটি মেক করা। কারণ প্রত্যেকে হয়তো বা জানেন যে এখান থেকে আমরা যে এয়ারড্রপে জয়েন করি, যে প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করি, সেই এয়ারড্রপগুলো থেকে কিন্তু আমাদেরকে প্রফিট দেওয়া হয় কিছু কিছু, কিন্তু এই প্রফিটটা অনেকে পায় অনেকে পায় না। তো সেক্ষেত্রে আমি যখন এই এয়ারড্রপের কোনো পেমেন্ট পাই, কিন্তু পেমেন্টটা পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এখান থেকে আপনাদের মাঝে শেয়ার করে দিই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে। দেন অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি এখান থেকে পেমেন্টটা পাচ্ছি না এবং আমি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাচ্ছি না ভালোভাবে জয়েন করার পরেও। তো আসলে আপনাদের কোথায় কোথায় ভুল হচ্ছে এবং কোথায় কোথায় আপনাদের সমস্যাটা হচ্ছে, এই সকল বিষয় নিয়েই আজকে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করা হবে এবং এইখান থেকে আপনারা কীভাবে জয়েন করলে এখান থেকে কাজটা করতে পারবেন এবং এখান থেকে পেমেন্টটা পাবেন সেই বিষয়ে আলোচনা করা হবে। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে কয়েকটা অফার শেয়ার করে দেই। সেটা হচ্ছে যে এখান দেখতে পাচ্ছেন যে MNC mining application একটা রয়েছে, দেন এখান থেকে প্রত্যেকে জয়েন করে নেবেন। অনেকে বলেছিল যে এখানে প্রচুর সমস্যা আছে, কিন্তু সমস্যাগুলো গত রাত থেকে ঠিক হয়ে গেছে, তাদের সার্ভারে যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো ঠিক করা হয়েছে। তো প্রত্যেকে এখান থেকে জয়েন করে নেবেন, কারণ ভালো একটা অফার এবং ফিউচারে এটা বিগ একটা প্রফিট দিবে। এবং এখান থেকে মাইনিং করে কিন্তু আমরা শুধুমাত্র মাইনিং করে ইনকাম করতে পারছি কোনো প্রকার কাজ ছাড়াই। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে এখান থেকে জয়েন করে নেবেন এবং এখান থেকে আপনি প্রতিদিন ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো ভালো একটা অফার, কেউ মিস করবেন না। দেন আরও একটি অফার শেয়ার করে দিই, অমনি একটা অ্যাপ রয়েছে, তো এখান থেকে আপনি জয়েন করতে পারেন। তো এটা হচ্ছে মূলত ভালো একটা অফার, কারণ এখান থেকে দেখলাম প্রজেক্টটা খুব ভালো একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টটা কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট দিবে আমাদেরকে। তো সেক্ষেত্রে যারা এখানে জয়েন করেননি প্রত্যেকে লিঙ্কে ক্লিক করে দেবেন, স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন, ভয়েসটা ভালো করে শুনে এখানে আপনি কাজটা করে ফেলবেন। ভালো একটা অফার, সো কেউ মিস করবেন না। দেন এখন চলে যাবো মূল টপিকে, সেটা হচ্ছে যে আপনি এখান থেকে পেমেন্ট পাচ্ছেন না কেন। সো অনেকে বলেন যে আমি সঠিকভাবে এয়ারড্রপে জয়েন করি, প্রত্যেকটা স্টেপ ভালো করে ফলো করি, প্রত্যেকটা স্টেপে আমাদের ভালো কাজ করি এবং প্রত্যেকটা স্টেপে আমরা নিয়মকানুন মেনে করি, কিন্তু তারপরও পেমেন্ট পাচ্ছি না কেন। তো গতকাল আমি এই যে এয়ারড্রপটা শেয়ার করেছিলাম, দেন এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছি। তো এই পেমেন্টটা অনেকে কিন্তু পাননি। তো সেক্ষেত্রে অনেকে আমাকে বলেছেন ভাই আমি এখান থেকে পেমেন্টটা পাচ্ছি না কেন, বা আমরা সঠিকভাবে জয়েন করতেছি কিন্তু তবুও পেমেন্ট পাচ্ছি না কেন। তো আসলে এখানে কিছু কারণ আছে। সো আমি আপনাকে একটা এয়ারড্রপের কে দিয়ে, মানে একটা এয়ারড্রপ দিয়ে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে আসলে এখান থেকে আপনি মূলত সমস্যাটা আপনার কি হচ্ছে এবং এইখান থেকে আপনি মূলত পেমেন্টটা পাচ্ছেন না কেন। তো এ বিষয়ে একটা এয়ারড্রপের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেব। তো এই অংশটাও খুব ভালো করে দেখবেন, কারণ এখান থেকে যদি আপনি মিস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মিস করলে আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। দেন পরবর্তীতে আবারও ভুল করবেন এবং ওই ভুলের কারণে আপনি আবারও এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে এখানে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা এয়ারড্রপ, তো এই যে প্রোফার সোয়াইপ একটা এয়ারড্রপ রয়েছে। দেন এইখান থেকে আমি ধরুন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে প্রোভাইড করে জয়েন লিঙ্ক, তো এখানে সব কিছু ঠিকঠাক আছে, জয়েন লিঙ্কে ক্লিক করে দিব। দেন এইখান থেকে আমি জয়েন লিঙ্কে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে কয়েকটা টাস্ক তারা দিয়ে দিয়েছে। উপরে আমরা দেখতে পারবো যে আমাদের কয়েকটা টাস্ক এখানে রয়েছে। দেন এখান থেকে টাস্কগুলো তারা বলে দিয়েছে এবং এখান থেকে তারা বোঝাই দিয়েছে যে আসলে আমাদেরকে টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হবে এবং কীভাবে কমপ্লিট করলে আমরা এখান থেকে রিওয়ার্ডটা পাবো। তো সেক্ষেত্রে তারা প্রথমে বলে দিয়েছে যে এখান থেকে দেখতে পাচ্ছেন যারা বলে দিয়েছে টুইটারটা ফলো করে দিতে, তাদের যে টুইটারটা রয়েছে সেই টুইটারটা আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা টুইটারটা কী করবো, ফলো করে দিব। দেন টুইটারটা ফলো করে দিলাম। করার পর এখান থেকে তারা বলবে, অর্থাৎ তারা বলবে যে আসলে আমাদেরকে যে রিটুইট পোস্টটা রয়েছে বা আমাদের যে পিন পোস্টটা রয়েছে সেই পিন পোস্টটাকে আপনাকে রিটুইট করে দিতে হবে। দেন আমরা এখান থেকে নিচে যাব, যার পরে যে এখানে দেখতে পাচ্ছেন যে পিন পোস্টটা, এটা হচ্ছে পিন পোস্ট। সো সবার উপরে যে পোস্টটা থাকে এটা হচ্ছে পিন পোস্ট। এই পিন পোস্টটা আমাকে কী করতে হবে, রিটুইট করে দিতে হবে। দেন রিটুইট করার পর এখান থেকে আমাদের কমেন্ট বক্সও সেমভাবে আমাদেরকে কিন্তু কয়েক তিনটা ফ্রেন্ডকে এখানে তারা বলে দিয়েছে যে তিনটা ফ্রেন্ডকে আমাদেরকে অবশ্যই ট্যাগ করে দিতে হবে। তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিয়ে আমাদেরকে এখানে রিটুইটটা করতে হবে। তো আমরা এখন ধরুন যে আমরা রিটুইটটা করলাম, আর রিটুইটটা করার পর আমরা তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করলাম না। এখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিয়েছি। দেন আমি এই ট্যাগটা করলাম না, কিন্তু এটা পুরোপুরি সব ঠিকঠাক আছে, কিন্তু আমি তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করলাম না। তারা কিন্তু বলে দিয়েছে যে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ না করলে কিন্তু আপনি রিওয়ার্ডটা পাবেন না। তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, তিনটা ফ্রেন্ডকে অবশ্যই ট্যাগ করে দিয়ে এখানে আমাদের অবশ্যই রিটুইটটা করে নিতে হবে। তো রিটুইট বলতে অনেকে বোঝেন যে এখানে শুধু চাপ দিলাম আর চাপ দিলে এখানে রিটুইটটা করলাম, এখানে দুটো অপশন, একটি কুইট টুইট আর একটা হচ্ছে রিটুইট। তো রিটুইট করলাম, দেন হয়ে গেল। আসলে ওটা না, আপনাকে কুইট টুইটটা অবশ্যই করতে হবে। তো এরকমভাবে কিন্তু আপনাকে কুইট টুইটটা করতে হবে। আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেন এইভাবে আপনাকে কিন্তু কুইট টুইটটা করে ফেলতে হবে। যদি আপনি এইভাবে কুইট টুইটটা না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার রিওয়ার্ড পাবেন না। দেন ধরুন এটা আমাদের কাজ কমপ্লিট, তো আমাদের এটা কমপ্লিট। তো এখান থেকে আমাদের কী করতে হবে, আমরা যে কুইট টুইটটা করলাম সেই সেম কুইট টুইট আমরা কী করবো, কপি করব। কপি করে এই যে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সে ক্লিক করে সেমভাবে আমরা এখানে দিয়ে আমরা রিপ্লাইতে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কী হয়ে যাবে, এটা আমাদের কমেন্ট বক্সে হয়ে যাবে। তো কমেন্ট বক্সে যখনই আমরা এটা দিয়ে দেবো এবং আমরা কুইট টুইটটা কমপ্লিট করব, করার পর কিন্তু আমাদের এখানে কি আমাদের যে ইউটিউবের টাস্কটা থাকে সেই টাস্কটা কিন্তু আমাদের এখানে কমপ্লিট। ধরুন এখানে আমাদের কি টাস্কটা কী হয়েছে, কমপ্লিট হয়েছে, আমাদেরকে এখানে কোনো কাজ নেই। তো সেক্ষেত্রে এখন তারা বলবে যে আপনাদের টুইটার প্রোফাইল লিঙ্ক তো আমরা এখান থেকে টুইটার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে তারা বলতেছে যে এখানে রিটুইট করতে কুইট টুইট লিঙ্ক, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের রিটুইট লিঙ্ক যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এই রিটুইট লিঙ্কটা অনেকে বের করতে পারি না বা দিতে পারি না। তো সেক্ষেত্রে সরাসরি টুইটারে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করলে এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনাদের যে কুইট টুইটটা আপনি করলেন, দেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কুইট টুইটটা করে ফেলছি। দেন এইখান থেকে নিচে শেয়ার বাটন পাবেন, তো এই নিচে শেয়ার বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করবেন, আপনার কিন্তু এটা কী হয়ে কপি হয়ে গেল। দেন এটা আপনি কী করবেন, বোর্ডের মধ্যে দিয়ে আপনাকে দিতে হবে, পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিলে কিন্তু আপনার এখানে কাজটা শেষ। দেন এইখান থেকে আপনার এই যে কুইট টুইটে যে টাস্কটা ছিল, এই টাস্কটা কিন্তু আপনি ভালো করে এখান থেকে কিন্তু কমপ্লিট করলেন। দেন সেক্ষেত্রে আপনাদের এখানে টাস্কটা কমপ্লিট। তো তারপর তারপর বলতেছে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল এগুলো আপনাকে জয়েন করতে বলবে। তো আমরা অনেকে ভাবি যে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করলেই হবে, কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা অনেক সহজ। কিন্তু টেলিগ্রাম গ্রুপ, অনেক গ্রুপ দেখবেন যে ওইখানে তারা বলে দিয়েছে যে আপনি মানুষ কিনা বা হুম্যান কিনা, তো সেক্ষেত্রে আপনাকে প্রুফ দিতে হবে। তো এখানে কয়েকটা ক্যাপচা দেয়, তারা যোগ দেয়, বিয়োগ দেয় বা একটা কোনো একটা সিস্টেম দেয়, ওখানে ক্লিক করলে আপনি এখান থেকে হুম্যানটা আপনি প্রমাণ করলেন। তো আমরা অনেকে আসি যে আসলে গ্রুপে জয়েন করার পর বের হয়ে যাই, কিন্তু আমাদেরকে তারা কী করে, আমরা হুম্যান প্রুফ না করার কারণে তারা আমাদের কিক মেরে গ্রুপ থেকে বের করে দেয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওই অবস্থায় রেখে দেই, পরবর্তীতে ওখান থেকে কোনো পেমেন্ট পাই না বা ওখান থেকে আমরা কোনো পেমেন্ট রিসিভ করি না। তো সেক্ষেত্রে আমাদের ভুলটা কোথায়, যে আমরা ওইখান থেকে হুম্যানটা আমি প্রমাণ করলাম না নিজেকে, তো সেক্ষেত্রে কিন্তু আমি ওইখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাই না। তো এই বিষয়টা অবশ্যই প্রত্যেকে মনে রাখতে হবে যে আসলে যে কোনো এয়ারড্রপে জয়েন করার জন্য আপনাকে অবশ্যই সব স্টেপ ফুলফিল পূরণ করতে হবে। আপনি যদি একটা স্টেপ ওখান থেকে মিস করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। আমি আবারও বলতেছি, আপনি যদি একটা স্টেপও মিস করেন তাহলে ওইখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। তো এ সকল কারণে মূলত আমরা পেমেন্টটা পাই না। আর কিছু কিছু এয়ারড্রপ আছে তারা যে র্যান্ডমলি উইন করে, ধরুন আপনি ওখানে জয়েন করেছে 10 লাখ, ওইখান থেকে তারা শুধুমাত্র 10,000 জনকে পেমেন্ট করবে, অর্থাৎ তারা ওখানে লটারির মাধ্যমে পেমেন্টটা করে দেবে। তো ওই সকল এয়ারড্রপে কিন্তু আমরা বলেই দিই যে পোস্টের মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে যে এই এয়ারড্রপে আপনি 10,000 উইন হতে পারবেন, ওই এয়ারড্রপে আপনি 5,000 উইন হতে পারবেন। তো ওই এয়ারড্রপের ক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু আমরা যে লিগ্যাল এয়ারড্রপগুলো যেগুলো আমাদেরকে সবাইকে পেমেন্ট করবে, এই এয়ারড্রপগুলোতে আমাদেরকে সবাইকে খুব ভালো করে জয়েন করতে হবে। যে প্রসেসটা দেখিয়ে দিলাম, স্টেপ বাই স্টেপ সব কিছু ফলো করে জয়েন করে নেবেন। আপনি যদি কোনো স্টেপ মিস করে থাকেন তাহলে আমি আবারও বলতেছি পেমেন্ট পাবেন না, 100% পেমেন্ট পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফুলফিল সব কাজ করতে হবে। তো অনেকে না বুঝে বলেন যে আমি পেমেন্ট পাই না এয়ারড্রপ থেকে। তো আসলে আপনাদের ভুল কোথায় আপনি এখন নিজে বের করে দেখেন যে আসলে আপনাদের ভুলগুলো কোথায়। ভুলগুলো অবশ্যই আপনি নিজে বের করে দেখেন, 100% আপনি ভুলগুলো সংশোধন করতে পারলে এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো আশা রাখছি বিষয়গুলো প্রত্যেকে বুঝতে পারছেন। আর পরবর্তী যতগুলো এয়ারড্রপ শেয়ার করব সবগুলো এয়ারড্রপ খুব মনোযোগ সহকারে ভয়েসগুলো শুনে জয়েন করবেন। আর যখন কোনো এয়ারড্রপের ভিডিও দেবো অবশ্যই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওগুলো মনোযোগ সহকারে না দেখলে বা না শুনলে আপনি ওখান থেকে কিছুই বুঝতে পারবেন না। তো অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরেই আপনি এখান থেকে জয়েনটা করে নেবেন। সো আশা রাখছি বিষয়টি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক হেল্পফুল হয়েছে ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।